ব্রেস্ট ক্যান্সার নারী স্বাস্থ্যের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়। পৃথিবীতে নারী পুরুষ মিলিয়ে যত রকমের ক্যান্সার রয়েছে তার মধ্যে ব্রেস্ট ক্যান্সারে আক্রান্তের সংখ্যা সর্বাধিক। শতাংশের বিচারে প্রায় চোদ্দ দশমিক তিন শতাংশ। ব্রেস্ট ক্যান্সার একটি গুরুতর রোগ, তবে সচেতনতা এবং প্রাথমিক শনাক্তকরণের মাধ্যমে এর সফল চিকিৎসা ও সম্পূর্ণ সুস্থতা সম্ভব। ব্রেস্ট ক্যান্সার বা স্তন ক্যান্সার হল স্তনের ভেতরের অথবা বাইরের কোষের অস্বাভাবিক বৃদ্ধি। এই ক্যান্সার মহিলাদের মধ্যে সবচেয়ে সাধারণ হলেও পুরুষদেরও এটি হতে পারে, যদিও তার সংখ্যা খুবই কম। ব্রেস্ট ক্যান্সারের সাধারণ ঝুঁকির ফ্যাক্টরগুলির মধ্যে রয়েছে বয়স, জিনগত কারণ, হরমোন পরিবর্তন এবং জীবনধারা। তবে আমাদের কাছে যত ব্রেস্ট ক্যান্সারের রোগী এসেছেন তাদের সাথে আলোচনা করে দেখেছি তারা জল খুব কম খেতেন, এনিম্যাল প্রোটিন এবং চিনি দিয়ে তৈরি খাবার অতিরিক্ত খেতেন। এগুলিই তাদের ব্রেস্টে টিউমার তৈরিতে সাহায্য করেছে। প্রাথমিক স্তরে ব্রেস্ট ক্যান্সার শনাক্তকরণের জন্য ম্যামোগ্রাফি এবং অন্যান্য স্ক্রিনিং পদ্ধতির ব্যবহারে ঝুঁকি কমানো যায়। তবে তার আগে নিজে একটু ফিল করে দেখুন ব্রেস্টের মধ্যে শক্ত ভাব, ব্যথা যন্ত্রণা কিছু অনুভব করতে পারছেন কি না। যদিও আমরা অনেক ক্ষেত্রেই দেখেছি কোনো মহিলার ব্রেস্টে ফাইব্রো এডিনোমা অনেক বড় হয়ে আছে, অথচ তিনি বাইরে থেকে কিছুই বুঝতে পারছেন না। ব্রেস্ট ক্যান্সারের প্রাথমিক লক্ষণগুলি হল স্তনে বা বগলে গুটি অনুভব করা, স্তনের আকার বা আকৃতির পরিবর্তন এবং স্তন বা নিপল থেকে অস্বাভাবিক স্রাব। নিজের ব্রেস্ট নিয়মিত পরীক্ষা করা এবং কোনো অস্বাভাবিকতা দেখলে দ্রুত ডাক্তারের পরামর্শ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসায় সার্জারি, কেমোথেরাপি, রেডিয়েশন থেরাপি এবং হরমোন থেরাপি রয়েছে। তবে ন্যাচারাল ইমিউনোথেরাপির মাধ্যমে চিকিৎসা সবচেয়ে বেশি নিরাপদ এবং এই চিকিৎসা পদ্ধতিতে সাফল্যের হার সবচেয়ে বেশি। স্বাস্থ্যকর লাইফস্টাইল, সুষম খাদ্যাভ্যাস, প্রতিদিন যথেষ্ট পরিমাণ জল খাওয়া, চিনি দিয়ে তৈরি খাবার কম খাওয়া, নিয়মিত ব্যায়াম এবং নিয়মিত চিকিৎসা পরীক্ষা ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি কমাতে সহায়ক হতে পারে।
ব্রেস্ট ক্যান্সার সম্পর্কে সচেতনতা বৃদ্ধি এবং প্রাথমিক শনাক্তকরণই পারে জীবনের মূল্যবান সময় বাঁচাতে। তাই নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন এবং সচেতন থাকুন। যে কোনো সন্দেহ বা প্রশ্ন থাকলে আমাদের হেল্পলাইনে যোগাযোগ করুন অথবা আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন। আমরা সবসময় আপনার পাশে আছি। আসুন আমরা সবাই ক্যান্সার সম্পর্কে সচেতন হই এবং সেভ মেডা ফাউন্ডেশনের সাথে একটি ক্যান্সার মুক্ত বিশ্ব গড়ে তুলি।